গত দশই মার্চ যে ঐতিহাসিক ব্রিগেড সভা হয়েছে সেই সভা থেকে আমাদের প্রিয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় সারা বাংলার বিয়াল্লিশটা আসনের প্রার্থী ঘোষণা করেছে এবং আমরা আনন্দিত আমরা আপ্লুত আমরা গর্বিত যে আমাদের এই তমলুক লোকসভা কেন্দ্রে একেবারে যুব সমাজের আইকন এবং যিনি গ্রেট ফাইটার হিসাবে পরিচিত এবং যার যুক্তি তর্ক আমরা দেখেছি এবিপি আনন্দে বা বিভিন্ন টিভি চ্যানেলে যেভাবে তিনি যুক্তি দিয়ে বিচার বিশ্লেষণ করেন তো সেটা আমাদের কাছে নিঃসন্দেহে একটা বড় পাওয়া যে এই ধরনের প্রার্থী আমরা পেয়েছি একজন যুব সমাজের আইকন হিসাবে তো আমরা নিশ্চিতভাবে তাকে ওয়েলকাম জানিয়েছি এবং আমাদের লড়াই আমরা বলবো যে প্রার্থী সিলেকশনের মধ্য দিয়ে এক ধাপ এগিয়ে গেছে সেই সাথে আমরা আগামী কাল অর্থাৎ বুধবার ১৩ তারিখ তেরোই মার্চ আমাদের একটি জেলাতে সভা আছে সেই সভা থেকে জেলা সভাপতি এবং জেলার নেতৃত্বরা তার সাথে আমাদের প্রিয় প্রার্থী যিনি তৃণমূল কংগ্রেসের তিনিও থাকবেন দেবাংশু ভট্টাচার্য তিনারা যেমন যেমন নির্দেশ দেবেন সেইভাবে আমরা প্রস্তুতি শুরু করব এবং আরও একটি ইনফরমেশান এক্ষেত্রে আমি বলে রাখি যে আমাদের তৃণমূল কংগ্রেসের যে বিয়াল্লিশ জন প্রার্থী হয়েছেন তার মধ্যে বয়সে সব থেকে কনিষ্ঠতম প্রার্থী দেবাংশু ভট্টাচার্য তো নিশ্চিত আমরা জিতব এটা আমাদের আশা এবং এটা আমাদের নিশ্চিতভাবে এটা আমরা প্রমাণ করব গোজিনাতে আমাদের ফলাফল হয়েছে ওখানে ষোলোটি গ্রাম পঞ্চায়েতের আসন লাস্ট যে গ্রাম পঞ্চায়েত নির্বাচন হয়েছে সেখানে ষোলোটি আসনের মধ্যে আমরা সাতটি পেয়েছি বিজেপি নটি পেয়েছি অর্থাৎ নেক টু নেক ফাইট হয়েছে তো মার্জিনও বেশি ছিল না নিশ্চিতভাবে গোজিনাতে আমরা ভালো ফলাফল করব আমরা একশো দিনের টাকা পেড করেছি আমরা আগামী দিনে কর্মশ্রী প্রকল্পের মধ্য দিয়ে পঞ্চাশ দিনের কাজ চালু করব আমরা যে এগারো লক্ষ বাড়ি পশ্চিমবঙ্গ সরকার কথা দিয়েছেন যে যেটা কেন্দ্রের বঞ্চনা আছে সেই এগারো লক্ষ বাড়ি কেন্দ্র যদি না দেয় তিনি দেবে এই বিষয়গুলো মানুষের মনকে প্রভাবিত করেছে এবং নিশ্চিতভাবে এর ফল আমরা কিন্তু লোকসভা নির্বাচনে পাব আর বাগচার ক্ষেত্রে ওখানে একটা চাপা সন্ত্রাস তৈরি করা হয়েছে বিজেপির ওখানে হারমাদ্রা আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীর ওপর সমর্থকের ওপর অত্যাচার চালাচ্ছে তো তারই মধ্য থেকে আমরাও বিভিন্নভাবে চেষ্টা করছি ওখানে গণতান্ত্রিক পদ্ধতিতে মানুষ যাতে ভোটাধিকার প্রয়োগ করতে পারেন এবং আমাদের ওখানে কর্মী সমর্থক কিংবা আমরা যাতে ওখানে সভা সমিতি করতে পারি আমরা তার শিডিউল তৈরি করব কয়েকদিনের মধ্যেই আমরা মাঠে নামবো